আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। বস, আমি সবসময় ফোন করি। মুদির, আনা আলাতুল ইত্তেসাল। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, আলাতুল মানে সবসময়, ইত্তেসাল মানে ফোন করা। মুদির, আনা আলাতুল ইত্তেসাল অর্থাৎ বস, আমি সবসময় ফোন করি। কিন্তু আপনি মোবাইল দেখেন না। লেকিন ইনতা মাফি শুভ জাওয়াল। এইখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে আপনি, মাফি শুভ মানে দেখেন না, জাওয়াল মানে মোবাইল। লেকিন ইনতা মাফি শুভ জাওয়াল অর্থাৎ কিন্তু আপনি মোবাইল দেখেন না। আহমদ, কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। আহমদ, সুগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে সুগল জিয়াদা মানে কাজ বেশি, মশগুল মানে ব্যস্ত, আলাতুল মানে সব সময়। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল অর্থাৎ আহমদ কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। আমি এক মাস ধরে অপেক্ষা করছি। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, ইন্তেজার মানে অপেক্ষা করা। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার অর্থাৎ আমি এক মাস ধরে অপেক্ষা করছি। তুমি কোনো কিছুই বলো না। ইনতা মাফি কালাম আইসাই। এখানে ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলো না, আইসাই মানে কোনো কিছুই। ইনতা মাফি কালাম আইসাই অর্থাৎ তুমি কোনো কিছুই বলো না। তুমি আমাকে টাকা দাওনি কেন? ইনতা মাই আতিক ফুলুস লেস। এখানে ইনতা মানে তুমি, মাই আতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা, লেস মানে কেন। ইনতা মাই আতিক ফুলুস লেস অর্থাৎ তুমি আমাকে টাকা দাওনি কেন? না না, এটা ভালো না বস। লালা হাদা মাফি কয়েস মুদির। এখানে লালা মানে না না, হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, মুদির মানে বস। লালা হাদা মাফি কয়েস মুদির অর্থাৎ না না, এটা ভালো না বস। আমি দিয়ে দিব, দেরি করব না। আনা আতিক মাফি তাকির। এখানে আনা মানে আমি, আতিক মানে দেওয়া, তাকির মানে দেরি, মাফি তাকির মানে দেরি করব না। আনা আতিক মাফি তাকির অর্থাৎ আমি দিয়ে দিব, দেরি করব না। আমি অফিসে আসলে। আনা ইজি মক্তব। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মক্তব মানে অফিস। আনা ইজি মক্তব অর্থাৎ আমি অফিসে আসলে। আমি তোমাকে পাই না। আনা মাই হাতসেল ইনতা। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে না পাওয়া, ইনতা মানে তোমাকে। আনা মাই হাতসেল ইনতা অর্থাৎ আমি তোমাকে পাই না। আমার জরুরি টাকা লাগবে। আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, জরুরি মানে জরুরি। আনা আবগা ফুলুস জরুরি অর্থাৎ আমার জরুরি টাকা লাগবে।
আমি একজন কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহেদ নফর মানে একজন, মাফি সুগল মানে কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল অর্থাৎ আমি একজন কাজ করি না। আমার সাথে চারজন ছিল। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে ছিল, আরবা মানে চার, নফর মানে লোক। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর অর্থাৎ আমার সাথে চারজন ছিল। মালিক, আমি কি আসব? মুদির আনা ইজি। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, ইজি মানে আসা। মুদির আনা ইজি অর্থাৎ মালিক, আমি কি আসব? হ্যাঁ, আসো আসো। আইওয়া তাল তাল। এখানে আইওয়া মানে হ্যাঁ, তাল তাল মানে আসো আসো। আইওয়া তাল তাল অর্থাৎ হ্যাঁ, আসো আসো। বস, বাকি টাকা দিন। মুদির জিব বাগি ফুলুস। এখানে মুদির মানে বস, জিব মানে দেওয়া, বাগি মানে বাকি, ফুলুস মানে টাকা। মুদির জিব বাগি ফুলুস অর্থাৎ বস, বাকি টাকা দিন। আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ফুলুস মানে টাকা। আনা আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা দরকার। সমান সমান নাও। স্যাম স্যাম শিল। এখানে স্যাম স্যাম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া। স্যাম স্যাম শিল অর্থ সমান সমান নাও। তুমি অনেক বেশি ফাঁকিবাজ। ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মাররা অর্থ অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা অর্থ তুমি অনেক বেশি ফাঁকিবাজ। আহমদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে সুগল জিয়াদা মানে কাজ বেশি, মশগুল মানে ব্যস্ত, আলাতুল মানে সবসময়। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল অর্থাৎ আহমদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। আমি এক মাস ধরে অপেক্ষা করছি। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, ইন্তেজার মানে অপেক্ষা করা। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার অর্থাৎ আমি এক মাস ধরে অপেক্ষা করছি। তুমি কোনো কিছুই বলো না। ইনতা মাফি কালাম আইসাই। এখানে ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলো না, আইসাই মানে কোনো কিছুই। ইনতা মাফি কালাম আইসাই অর্থাৎ তুমি কোনো কিছুই বলো না। তুমি আমাকে টাকা দাওনি কেন? ইনতা মাই আতিক ফুলুস লেস। এখানে ইনতা মানে তুমি, মাই আতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা, লেস মানে কেন। ইনতা মাই আতিক ফুলুস লেস অর্থাৎ তুমি আমাকে টাকা দাওনি কেন?
না না, এটা ভালো না বস। লালা হাদা মাফি কয়েস মুদির। এখানে লালা মানে না না, হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, মুদির মানে বস। লালা হাদা মাফি কয়েস মুদির, অর্থাৎ না না, এটা ভালো না বস। আমি দিয়ে দিব, দেরি করব না। আনা আতিক মাফি তাকির। এখানে আনা মানে আমি, আতিক মানে দেওয়া, তাকির মানে দেরি, মাফি তাকির মানে দেরি করব না। আনা আতিক মাফি তাকির, অর্থাৎ আমি দিয়ে দিব, দেরি করব না। আমি অফিসে আসলে। আনা ইজি মক্তব। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মক্তব মানে অফিস। আনা ইজি মক্তব, অর্থাৎ আমি অফিসে আসলে। আমি তোমাকে পাই না। আনা মাই হাতসেল ইনতা। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে না পাওয়া, ইনতা মানে তোমাকে। আনা মাই হাতসেল ইনতা, অর্থাৎ আমি তোমাকে পাই না। আমার জরুরি টাকা লাগবে। আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, জরুরি মানে জরুরি। আনা আবগা ফুলুস জরুরি, অর্থাৎ আমার জরুরি টাকা লাগবে। আমি একজন কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহিদ নফর মানে একজন, মাফি সুগল মানে কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল, অর্থাৎ আমি একজন কাজ করি না। আমার সাথে চারজন ছিল। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে ছিল, আরবা মানে চার, নফর মানে লোক। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর, অর্থাৎ আমার সাথে চারজন ছিল। মালিক, আমি কি আসবো? মুদির আনা ইজি। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, ইজি মানে আসা। মুদির আনা ইজি, অর্থাৎ মালিক আমি কি আসবো?